Hi guys, welcome back to my channel Dipen Pal. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আজ পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের দিনে আজ আমি বেরিয়ে পড়লাম আমার ফ্যামিলিকে নিয়ে মাঠের ধার আর তার সাথে সাথে গঙ্গার ধারে। আমরা সবাই কি করছি তোমাদেরকে তুলে ধরবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর স্কিপ করে ভিডিওটা স্কিপ করে যেও না, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ তোমার দিদিভাই এই দেখো ঘাটে বসে দাঁড়িয়ে আছে, আর এই যে মিহিকা আর অসিত দুজনে পাশাপাশি বসে আছে। তার সাথে দেখো একজন ব্যক্তি উনি মাছ ধরছেন। আমার মিহিকা মনোযোগ দিয়ে মাছ ধরা দেখছে। এই হচ্ছে আমাদের গঙ্গা, রাতের অন্ধকারে গঙ্গার দৃশ্য তোমাদের তুলে ধরলাম। এই হচ্ছে আমাদের ছোট লঞ্চ ঘাট। এখানে এসেছি আর ঝালমুড়ি বা ভেলপুরি খাবো না হতেই পারে না। গঙ্গার ধারে ভেলপুরি খুবই ভালো লাগে। তো ওই কাকার দোকানে ভেলপুরি খেতে চলে আসলাম। তো আমাদের ভেলপুরি বানাচ্ছে। আমরা প্রথমে গঙ্গার ঘাটে গেলাম, গঙ্গার ঘাট থেকে ঘুরে সোজা চলে আসলাম মাঠের ধার। দেখতে পাচ্ছ মাঠে মিহিকা এটা কিনলো, মিহিকা জ্বালা বাবা জ্বালায়, এটাকে উঁচুতে মারতে হয়, মারলেই তবে এটা লাইট জ্বলবে, আর না ঘুরতে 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 উপর থেকে নিচে নামবে। এই খেলাটা অনেকেই খেলা খেলেছো, রেডি করো মানে এটা রবারের সাথে আটকাতে হয়, আটকে ওপর দিকে মারলে ওটা ঘুরতে ঘুরতে নামে। এটা অসিত খেলছিল আর মিকাও খেলছিল, তো মাঠে অন্ধকার ছিল তাই ভিডিও করতে পারিনি। আর তোমার দিদিভাই দেখো বাড়ি যাওয়ার জন্য লাফালাফি করে, এখন বাড়ি যাওয়ার জন্য লাফালাফি করছে, আর আসার সময় লাফালাফি করছে, কিন্তু বেশিক্ষণ থাকার মানুষ না, তাই এখন বাড়ির দিকে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছ মিহিকাও বেশ মজায় আছে, অসিতও মজায় আছে, কিন্তু বড্ড গরম পড়েছে পয়লা বৈশাখের দিন, বছরের প্রথম দিন খুবই গরম পড়েছে। দেখা যাক সারা বছর কেমন কেমন হয়। বন্ধুরা সুস্থ থাকো, ভালো থেকো, পয়লা বৈশাখের দিনটা তোমরা ভালো মজা করো, এটাই চাইবো। চলো tata, bye bye, good night. আজকের মতন আমাদের এখানেই ভিডিওটা শেষ করলাম।